ওয়ালাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম নতুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার মিক্স গাপ্পি মলি শর্টেলের বাচ্চা আছে, এখানে পাঁচশো পিস আছে, এখনও বাড়িতে এক দেড়শো পিস আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা হাউস, এটা আমার একটা ছোট ভাইয়ের বাসা আর কি। আমার বাড়িতে হাউস কম কারণে এখানে এরবো আর কি, দুই এক মাসের জন্য বড় করব, তারপরে বাসায় নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে দেওয়ার কারণ আমার আগের একটা ককশিট ছিল, ওই ট্রে, ফলের ট্রে, ছোটো ট্রের মধ্যে মাছ বড় হয় না, ছোট জায়গায় গাপ্পি মাছ আপনি যত বড় জায়গা দিবেন, স্পেস দিবেন, সে তো তাড়াতাড়ি বড় হবে। দেখতে পাচ্ছেন এই যে আমার গাপ্পি মলি এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে, এই যে এইচসি দেখেন আপনারা, এই যে এবো বিসমিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাছ। এখানে পাঁচশো পিস আছে, বাড়ি বাসায় আরও আছে। এই যে এনে অক্সিজেনের লাইন দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মাছ। এই যে এই যে ঘোরাঘুরি করছে সব সকটেল মলি গাপ্পি, এই যে হাউস আর কি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতগুলো। এই যে এই আর কি, আপনারা গাপ্পি মাছকে যত বড় স্পেস দিবেন গাপ্পি মাছ তত বড় হবে। হালকা লাইভ ফুড দিতেও পারেন। এখানে মলির ব্ল্যাক মলি, অরেঞ্জ মলি আছে, গোল্ডেন মলিও আছে, আর শর্ট টেল আছে, দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণে দেখেন এই আর কি। ভিডিওটা দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে সব ঘোরাঘুরি করছে। এই যে আপনারা আপনাদের গাপ্পি মলি মাছকে আরও স্পেস দিবেন যেন তাড়াতাড়ি বড় হয় আর কি। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় স্পেস, কত সুন্দর লাগছে দেখতে, আর কত বড় স্পেস। এই যে দেখেন হাউস, এখনও বাড়িতে বাসায় এখনও দেড়শো পিস মতো আছে আর কি। তো আপনাদের আমি সাজেশন দেবো যে গাপ্পি মাছ যত জায়গা পাবে বড় সে তত তাড়াতাড়ি বড় হবে আর কি, গ্রোথ হবে, কালার হবে বেশি। এই আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।